পারে এমন একটা ব্যবস্থা করে দাও, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও। এই আমার মা দোয়া করেছিল, আমি এতটুকু জেনেছিলাম আমার মা দোয়া করেছিল। হঠাৎ আমার মা পৃথিবীতে চলে যায়, আমি মনটা খারাপ হয়ে যায়, একা হয়ে যায়। আমি একদিন নদীর ধার দিয়ে হেঁটে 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 যাতায়াত করি। নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে অলৌকিকভাবে আমি ওই ঘর দেখতে পাই। ওই ঘরের মধ্যে যখনই প্রবেশ করি, আমি আর জানি না ওই জায়গাতে আমি আল্লাহর ইবাদত করি। কিতাবের মধ্যে এসে দুরকম বর্ণনা। একজন বলেছেন ওই গাছে যখন ওনার খিদে লাগে, একটা গাছ অটোমেটিক তৈরি হয়ে যায়, ওই গাছের মধ্যে ফল ফুটে যায়, ওই ফলটা খেয়ে ওর জীবিকা আহার করতে থাকে। অন্যই বর্ণনা এসেছে, ওই ব্যক্তিটা ইবাদত করে, ইবাদত করার যখন খিদে লাগে, নামাজের পাটিটা তুলে দেখে দুটো রুটি, একটা পাখি মুখে করে দুটো রুটি ওইখানে দিয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকরা, মায়ের খেদমত করো। মা যদি খুশি হয়ে যায়, মা যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে দুনিয়ার ইবাদত বান্দিগি কম হলো। মায়ের দোয়া, মায়ের চোখের পানি, মায়ের দিলের আরজুগুলো আমার আল্লাহর দরবার যখন কবুল হয়ে যাবে, তোমার টুটি ফাটি ইবাদত করা আল্লাহর দরবার যখন হাজির দেবে, আমার আল্লাহ মায়ের দোয়াটা ওসিলা করে তোমার টুটি ফাটি ইবাদতের দিকে না তাকিয়ে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাত নসিব করে দেবে।